আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই তো আমরা ঘুরে এলাম বাগেরহাট খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি এর মাজার এবং ষাট গম্বুজ মসজিদ। সেই তার কিছু দর্শনীয় জায়গা ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন ভিডিওটি দেখা যাক। বন্ধুরা, প্রথমেই আমাদের জানা দরকার খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে। উলুগ খান জাহান নামে এক মহান সাধক ব্যক্তি, নির্মাতা, যোদ্ধা ও ধর্মপ্রচারক 25শে অক্টোবর 1459 খ্রিস্টাব্দে বাগেরহাটে মৃত্যুবরণ করেন। উলুগ খান জাহান এবং খান উল আজম নামেও পরিচিত। খান আজম সরকারি খেতাবটি ইঙ্গিত দেয় যে তিনি ছিলেন বাংলার সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহ প্রথম 1442 থেকে 1459 খ্রিস্টাব্দ পর্যন্ত একজন কর্মকর্তা। তার নামের আগে উলুগ শব্দটি তার উজবেক জাতিসত্তার ইঙ্গিতবাহী। তবে কোনো নির্ভরযোগ্য প্রত্নসূত্র কিংবা ইতিহাস সমর্থিত কোনো সূত্রে খান জাহান সম্পর্কে জানা যায়নি। তুগলকের অধীনে এক সম্ভ্রান্ত যোদ্ধা খানজাহান মনে হয়। তৈমুর আক্রমণের দিল্লির পদচ্যুত হওয়ার পরে 1338 খ্রিস্টাব্দে বাংলায় এসেছিলেন। তিনি দিল্লির সুলতান থেকে পরে বাংলার সুলতান তথা সুন্দরবনের বনাঞ্চল বসতি ও গোড়াপত্তন করেন। মানব বসতি স্থাপনের জন্য তিনি সুন্দরবন গরিব অরণ্যে ঘন জঙ্গল পরিষ্কার করে 15 শতকে বাগেরহাটকে একটি বাসযোগ্য নগরীতে পরিণত করেন। দক্ষিণে ইসলাম প্রচারের ঝান্ডাবাহী প্রাচীনতম বার্তাবাহক তিনি সমৃদ্ধ রাজধানী শহর প্রতিষ্ঠা নিউক্লিয়াসের ভূমিকা পালন করেছিলেন। উলুগ খান জাহানকে তদানীন্তন বাংলার সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহ 1442 থেকে 1459 খ্রিস্টাব্দ এর সমসাময়িক বলে মনে করা হয়। খানজাহান রহমতুল্লাহ আলীহে পরবর্তী ইলিয়াস শাহী রাজবংশের শাসনকালে বাংলার এই অংশটি জয় করেছিলেন এবং এখানেই তিনি শাসন প্রতিষ্ঠা করেছিলেন। খানজাহান রহমতুল্লাহ আলাইহে এর আগে এখানে কোনো মুসলিম শাসনের কোনো স্থাপত্য প্রমাণ পাওয়া যায়নি। খলিফাবাদ ও এর আশেপাশে একটি বিস্তৃত অঞ্চলে শাসন প্রতিষ্ঠা করলেও কার্যত তিনি দিল্লির অধীনস্থ একজন শাসক হিসাবে স্বাধীন শাসনভার পরিচালনা করেন। তবে তার নিজ নামে কোনো মুদ্রা প্রবর্তন বা খুতবা জারির প্রমাণ মেলেনি। মহান সাধক ও নির্মাতা কর্তৃক বাগেরহাট শহরে পশ্চিম উপকণ্ঠে খ্রিস্টীয় 15 শতকে একটি শহর প্রতিষ্ঠা করেছিলেন। সংখ্যাতাত্ত্বিক প্রমাণের ভিত্তিতে কিছু পণ্ডিতের মতে এই শহরটিকে খলিফাবাদ বলা হতো। খ্রিস্টীয় 16 শতকের দিকে সমৃদ্ধির সময় শহরটি অনেকগুলি প্রাচীন স্থাপনা, মসজিদ, জলাশয়, সমাধি, রাস্তা ইত্যাদিতে সজ্জিত ছিল। কালের বিবর্তনে টিকে থাকা স্মৃতিসৌধটির মধ্যে রয়েছে ঐতিহাসিক ৬০ গম্বুজ মসজিদ, সিঙ্গাইর মসজিদ, বিবি বিবেকনি মসজিদ, রণবিজয়পুর মসজিদ, মাঝার সংলগ্ন এক গম্বুজ মসজিদ, যেখানে আমরা গিয়েছিলাম এবং সেখানে আমরা আসরের নামাজটাও আদায় করেছিলাম। আলহামদুলিল্লাহ। খান জাহান, জিন্দাপীর সমাধি এবং রেজা খোদা মসজিদ এর কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। শহরটি দক্ষিণে কমপক্ষে 2.5 কিলোমিটার এলাকা এবং পূর্ব থেকে পশ্চিমে 6 কিলোমিটার বিস্তৃত ছিল। 1985 সালে সমস্ত মানবজাতির জন্য তার অসামান্য সার্বজনীন মূল্যবোধের স্বীকৃতি হিসাবে ঐতিহাসিক মসজিদের শহর নামে প্রাচীন শহরটি বাগেরহাট ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত হয়। খানজাহান রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত মধ্যযুগের শহরটি মসজিদ, মাদ্রাসা ও সরাইখানা, রাস্তাঘাট, মহাসড়ক এবং সেতু নির্মাণ করেছেন। বৃহত্তর যশোর ও খুলনা জেলাগুলোতে অগণিত দিঘি খনন করেছিলেন। এটি বাগেরহাটের মসজিদ শহর সমন্বয়ে গঠিত। খলিফাবাদ দুর্গনগরী গোড়াপত্তনের পাশাপাশি তিনি মুরুলি কসবা, পাইগ্রাম কসবা, বারো বাজারের মতো তিনটি জনপদ গড়ে তোলেন। কথিত আছে যে তিনি বাগেরহাট থেকে চট্টগ্রাম পর্যন্ত একটি মহাসড়ক, সামন্ত সেনা থেকে বাদোখালী পর্যন্ত 32 কিলোমিটার বা 22 মাইল দীর্ঘ রাস্তা এবং শুভআড়া থেকে খুলনা দৌলতপুর পর্যন্ত প্রাচীন একটি রাস্তা নির্মাণ করেছিলেন। অসংখ্য দিঘি ও পুকুরগুলির মধ্যে সমাধি সংলগ্ন ঠাকুর দিঘি, যেখানে গিয়ে আমরা এই ঠাকুর দিঘিতেই আসরের সময় অজু করেছিলাম এবং মাজার মসজিদেই আসরের নামাজ জামাতের সাথেই আদায় করেছিলাম, আলহামদুলিল্লাহ। এবং ষাট গম্বুজ মসজিদের পশ্চিমে ঘোড়া দিঘি বিশেষ উল্লেখযোগ্য। এখানেও আমরা মাগরিবের অজু করেছিলাম এবং মাগরিবের সময় নামাজ আদায় করেছিলাম। খান জাহান নির্মিত স্থাপনার একটি নতুন স্থাপত্য শৈলী যশোর ও বরিশালের বৃহত্তর জেলাগুলিতে খানজাহান স্থাপত্য কৃতি শৈলীতে নির্মিত অনেকগুলো নিদর্শন দেখা যায়। উলুগ খান জাহানের সময়কালে এই প্রাচীন শহরের নাম ছিল খলিফাবাদ। এটি সত্য যে খলিফাবাদ নামে একটি প্রাচীন শহর এখানে ছিল। সম্ভবত খলিফাবাদ এই অঞ্চলের রাজধানী ছিল বা এই প্রাচীন শহর থেকে উলুগ খান জাহানের কার্যক্রম পরিচালিত হয়েছিল। খানজাহান রীতির ধ্বংসাবশেষগুলি পরবর্তীতে যশোর ও বরিশালেও দেখা যায়। সুপ্রিয় পানি, জলের ব্যবস্থা, জলের সমস্যা দূরীকরণার্থে তিনি বিভিন্ন স্থানে প্রাচীন ঘাটসহ সুবিশাল দিঘি নির্মাণ করেছিলেন। আলহামদুলিল্লাহ। আসলে তার জীবনী পড়লে বোঝা যায় তিনি কতটা সংস্কারবাদী ছিলেন।
আলহামদুলিল্লাহ, এটা হলো আমাদের খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের মাজার। সেখানেই আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখার চেষ্টা করছি, কিন্তু মাজারের ভিতরে ভিডিও ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ ছিল বিধায় আমরা তার ভিতরে ক্যামেরা নিয়ে যেতে পারি নাই। এটা হলো মাজারের একটা গেট এবং আমাদের ঠাকুর দিঘি যে পুকুরের কথাটা উল্লেখ ছিল, এই ঠাকুর দিঘি পুকুরটা হলো সামনে যেটা দেখা যাচ্ছে, বিশাল একটা পুকুর বা দিঘি। আমি এবং হাবিব ভাই একটু ফটোশুটে ব্যস্ত ছিলাম। এটা মাজারের সামনে দিয়ে যে পথ দিয়ে আমরা মূল গেট থেকে ফিরে আসছি। আমরা এখন ষাট গম্বুজ মসজিদের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সকলের কাছে দোয়া প্রার্থনা করি। আলহামদুলিল্লাহ, আমার সিটের পাশেই ছিলেন সাধুহাটি বাজার কমিটির সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন ভাই এবং আমার আর এক পাশে ছিলেন ডক্টর আব্দুর রউফ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে এই ভ্রমণে আমাকে সফর সঙ্গী হিসাবে গ্রহণ করার জন্য।
অবশেষে মহান আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আমরা 60 গম্বুজ মসজিদে এসে উপস্থিত হলাম। এখানে টিকিট করতে হবে। প্রত্যেক মাথাপিছু টিকিটের পরিমাণ 30 টাকা। এই 30 টাকা এখানে জমা দিয়ে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। অবশেষে কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে অনেক ভালো লাগছে। এখানে অনেক দর্শনার্থী আসেন। এই 60 গম্বুজ মসজিদ প্লাস এর আনুষঙ্গিক যে স্থান, এটা দেখার জন্য মসজিদের সামনেই আমাদের ঘোড়া দিঘি, সেই দিঘিটি রয়েছে। আমরা মসজিদের দিকে হেঁটে যাচ্ছি, কেননা সময় ছিল খুব কম। আমরা মাগরিবের কিছু সময় আগে এখানে পৌঁছেছিলাম, যার কারণে বেশি জায়গাটা দেখাইতে পারি নাই। তারপরও হেঁটে যাচ্ছি। আমার বাম পাশেই সুদীর্ঘ বা বিশাল বড় একটা মসজিদ, আর এই মসজিদটাই হলো 60 গম্বুজ মসজিদ। অনেকেই বলেন আসলে গম্বুজের সংখ্যা 81টা, প্লার ছিল 60টা, কিন্তু নাম হয়ে গেছে 60 গম্বুজ মসজিদ। আমি যতটুকু শুনেছি এখানে গম্বুজের সংখ্যা 81টা, যদিও আমি গুনি নাই। প্রিয় দর্শক, 60 গম্বুজ মসজিদের সম্মুখ অংশ, এটা হলো মসজিদের সেই সুবিশাল দিঘি, ঘোড়া দিঘি। আসলে এত বড় একটা দিঘি যে কিভাবে তৈরি করছিলেন মহান আল্লাহ পাক ভালো জানেন। আলহামদুলিল্লাহ, এখান থেকেই আমরা মাগরিবের ওযু করে মাগরিবের নামাজের জন্য প্রস্তুতি নিয়েছিলাম।
আমরা কিছুটা ফটোশুটে ব্যস্ত ছিলাম। আলহামদুলিল্লাহ, অবশেষে মাগরিবের আজান হলো। মাগরিবের নামাজের জন্য মসজিদের ভিতরে ঢুকছি, কিন্তু মসজিদের সেই রকম লাইটিং বা কারুকার্য দেখি নাই। তবে মসজিদটি নির্মাণ করা হয়েছে স্থাপত্য শৈলী দিয়ে। আলহামদুলিল্লাহ, ওই সময় যে এত মেধাবী মানুষ ছিল যারা এই মসজিদটি তৈরি করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। বিশাল একটা মসজিদ এবং মসজিদের কারুকার্যগুলোও খুব উন্নত। আল্লাহু আকবার। অবশেষে মাগরিবের নামাজের পরে আমরা বেরিয়ে পড়লাম এবং বাড়ির দিকে রওনা হব ইনশাআল্লাহ। সকলেই আমাদের জন্য দোয়া করবেন।